ওকে প্রেমে চড়াইছি জড়ি হিল্লাল আমার টাকা পয়সা লোভে আমার বিয়ে করে আমার টাকা পয়সা নিয়ে আমার পথে ফেলেতে চলে গিয়েছে। আমি এই যে আইছি আমার স্বামীর জন্য,
আপনার স্বামী কি করছে আপনাকে?
আমার ফেলাইতে চলে গিয়েছে টাকা পয়সা নিয়ে।
আপনার হাজবেন্ডের নাম কি ছিল?
হেলাল।
ওনার সাথে কতদিনের সম্পর্ক আপনার?
আমার সাত মাস সম্পর্ক ছিল, দশ বছর বিয়ে হয়েছে সংসার।
দশ বছরের সংসার জীবন। তো আপনাকে রেখে আবার চলে গেল কেন?
এখন ওই কয় আমার তিন লাখ টাকা দিতে হবে, তিন লাখ টাকা দিলে পরে আমি তোমার রাখবো। আমি তিন লাখ টাকা দিয়েছি প্রেসার মেশিন উঠানো বলে ওই নিয়েতে চলে গিয়েছে গা, আমার ফেলেতে চলে গিয়েছে গা।
টাকা পয়সা নিয়ে আপনাকে ফেলে চলে গেছে। আচ্ছা, আপনি কি আগে ম্যারেড ছিলেন নাকি আনম্যারিড?
স্বামী ছিল, স্বামী ছিল।
আপনার স্বামী ছিল, তো ওখানে ডিভোর্সটা কেন করলেন?
ওখানে ডিভোর্স করলো যে আমি তোমার বিয়ে করবো, আমি তোমার পাইলবো, তোমার বাচ্চাদেরও পাইলবো। আমার তিনটে বাচ্চা ছিল, তিনটে, হ্যাঁ বিয়ের উপযুক্ত আমার তিনটে মেয়ে, দুটো বিয়ে দিয়েছি আর একটা পড়ছে সিক্সে পড়ছে, তেরো বছর বয়স।
তিনটা মেয়ে ছিল আপনার।
বাহ, এখন আমি এই যে গার্মেন্টসে চাকরি করতাম, মাত্র এখন আর করছি না।
তো এখন আপনি কি কাজ করতেছেন? মানে আপনার তিনটা বাচ্চা থাকার পরেও আপনি পরকীয়া প্রেমে জড়ায় গেছিলেন।
হ্যাঁ আমি পরকিয়া করছি হেলালের সাথে। আগের স্বামী আমি ডিভোর্স দিয়েছি, আমার তিনটে বাচ্চা আছে, মেয়ে আছে, খালি হেলালের কারণে। হেলাল আমার এখন পথের ফকির বানিতে চলে গিয়েছে।
ওনার সাথে রিলেশনের সম্পর্ক ছিল সাত মাস, পরে সংসার করেন দশ বছর।
জি সাত মাস, দশ দশ বছর,
কত লক্ষ টাকা কাবিন ছিল?
ওর দেড় লাখ
দেড় লাখ টাকা কাবিন ছিল। কাবিনের টাকা কি আপনাকে দিছিল?
কাবিনের টাকা না দেয়নি,
এখন আপনাকে রেখে কোনো খোঁজ খবর নিতেছে না।
না খোঁজ খবর নাই, কোনো ফোনে যোগাযোগ নাই, কোনো খোঁজ খবর নাই আমার সাথে। তা আমি এর বিচার চাই, আমি সঠিক বিচার চাই। যে যেখান থেকে দেখছে ভিডিওটা যেন স্বীকার করে জানো। আমার কেউই নেই, আমার দুনিয়ায় কেউই নেই, খালি আমি, আমার মেয়েরা এতিম একদম, খালি হিলালের কারণে। আমি হিলালের সঠিক বিচার চাই।
এই হেলালের কারণে আপনার আগের সংসারটা, পরকীয়া প্রেমটা আপনি কিভাবে করেন?
আগে সংসারটা ভেঙে গিয়েছে, পরকে প্রেমটা করলাম। আমি ওই যে গার্মেন্টসে চাকরি করতাম, আর ওই প্রেসার মেশিন চালাইতো, ওই জায়গায় আমার পেস লাগছে, লেগে তো আমার বিয়ে করছে।
উনি কি জানতো না আপনার আগের হাজবেন্ড আছে, বাচ্চা আছে?
হ্যাঁ জানে, সব জানে, আমার হাজবেন্ড দেখছে, আমার বাচ্চা দেখছে, দেখে শুনে ও বিয়ে করছে। আমার আগের বাচ্চা তিনটা আছে, তিনটে মেয়ে, ওর সাথে পরকীয়া প্রেমে আমি জড়াইছি, ও টাকার লোভে আমার এডি করছে, কইরে তেগে ও গেছে গা ফেলে থেকে। আমার মতন পরকীয়া প্রেম কেউ যেন করেন না মা বোনেরা, একটা সন্তান হোক কেউ যেন করেন না। আমি কইরে আমি বুঝি হিল্লাল আমার ফেলেতে চলে গেছে। আমার আগে স্বামী ফেলে আমি হিল্লালের সাথে বিয়ে করেছি, পরকীয়া করেছি, করে হিল্লাল আমার ফেলেতে চলে গিয়েছে। আমার মতন যেন কেউ করো না।
আজকে পরকীয়া প্রেমের কারণে রাস্তায় রাস্তায় ঘুরতেছে।
রাস্তায় রাস্তায় ঘুরছে পরকীয়া প্রেমের।
আপনার আগের হাজবেন্ডে কি কাজ করতো?
ওই মাঠে কৃষি কাজ করতো,
উনি কেমন ছিল?
ছিল ভালোই ছিল।
ওনার দেশের বাড়ি কোথায়?
ওর দেশের বাড়ি ওই জায়গায়।
আপনার এলাকাতে?
হ্যাঁ ও আমার জীবনে কষ্ট দিয়েছে, ও বিয়ে করছে, বিয়ে করছে, ও বিয়ে করছে দুটো, আমার রেখে দুটো বিয়ে করছে।
আর এই এখন আপনাকে রেখে বিয়ে করে হয়েছিল? আপনাকে রেখে দুইটা বিয়ে করেছে।
আমার কপালই খারাপ, তিনটে বাচ্চা ছিল।
আপনার তিনটা বাচ্চা ছিল। আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
পঁয়ত্রিশ।
আপনার নাম কি?
কাজলি, চুয়াডাঙ্গা।
আপনার দেশের বাড়ি? চুয়াডাঙ্গা। আর দ্বিতীয়বার যার সাথে পরকীয়া করে বিয়েটা করছেন ওর বাড়ি কই?
এর বাড়ি মানিকগঞ্জে চাঁদপুর।
ওর নামটা কি?
হেলাল।
স্ক্রিনে কি ওর ছবিটা দিতে চান?
হ্যাঁ দিতে চাই।
এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে যদি আইন প্রশাসনের কোনো ঝামেলা হয়, তার দায়ভার আপনার বহন করতে হবে।
হ্যাঁ আমি করবো বহন।
এখানে যা বলতেছেন কোনো মিথ্যা কথা বলছেন?
না আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমার কেউ শিখেও দিইনি, আমি বলছি।
পরকীয়া প্রেমে জড়াইছি, জড়ি হিল্লাল আমার টাকা পয়সা লোভে আমার বিয়ে করে আমার টাকা পয়সা নিয়ে আমার পথে ফেলেতে চলে গিয়েছে। আমি একদম নিঃস্ব,
তো প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন এই আপুর কথাগুলো। আপু যা বলতেছে সব সত্য কথা, কারণ পরকীয়া প্রেমের কারণে আজকে উনি নিঃস্ব হয়ে গেছে। আজকে ওনার সাজানো গোছানো সংসারটা শেষ, ওনার তিনটা মেয়েও বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। তো কেউ এখন আপনাকে জায়গা দেয় না।
কেউ আমার জায়গা দেয় না, না আমার কেউ এখন জায়গা দেয় না। আমার বাপ ভাই মা বাপ তো নেই, কেউ জায়গা দেয় না। মেয়েরাও আমার ফেলে থেকে গেছে গা।
আপনার জীবনে যা ইনকাম করছিলেন।
যা ইনকাম করেছি সবই শেষ। আমি প্রবাসে ছিলাম, প্রবাসের টাকা নিয়েছি, সেটাও আমার শেষ। আমার জীবনে লাইফটাই শেষ। আমার বলতে দুনিয়ায় কেউই নেই, আমার এখন মরণ ছাড়া আমার পথ নেই। আমার মতন ভুল যেন কেউ না করে, কোনো মা বোন যেন না করে আমার মতন ভুল। আমি সন্তান থাকতে যেন কেউ ভুল না করে। আমি ভুল করে আমি পাপী হয়েছি। ভিডিওটা সবাই স্বীকার করবেন, যে যেখানে আছেন দেখে আমার মতন পরকীয়া যেন কেউ করবেন না, করবেন না যেন, আপনাদের পায়ে ধরে বলছি আমি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন। আমাদের চ্যানেলের নাম বিক্রি করে অনেক প্রতারকরা দেলোয়ার কবিরাজের ভিডিও কেটে কুটে নিয়ে ছেড়ে অনেক প্রতারকরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো যেন তেন ভিডিও দেখে প্রতারণার ফাঁদে পড়বেন না। এই আপুর কথাগুলো আপনারা শুনলেন। আজকে পরকীয়া প্রেমের কারণে এই আপুর সাজানো গোছানো জীবনটা নষ্ট হয়ে গেল।